হাই বন্ধুরা, এই নতুন লফটে চলে এসেছি আপনাদেরকে কিছু পায়রা শখ করানোর জন্য। এটা হচ্ছে আমাদের নকির ভাইয়ের লফট। তো আপনাদের কিছু আজ পায়রা শখ করাবো, আপনারা দেখেন। তো হাই বন্ধুরা, চলে এসেছি লফটে, এবার আপনাদের কিছু পায়রা শখ করাবো, আপনারা দেখেন। তো প্রথমে কি পায়রা দেখবো?
প্রথম পরে সব বিটিং করে তার জন্য এরকম
হাই বন্ধুরা, খুব সুন্দর পায়রা।
আখের শখ করো।
তো নন্না মাদি এটা,
নর এটা
এটা জোড়া,
জোড়া বাইরে আছে, বাইরে বলতে এটা সাইডটার সাথে জোড়া আছে, এইটা এই সাইডটা জোড়া আছে।
এটা রেসার মাদি এটা।
হ্যাঁ আমাদের
তো বন্ধুরা, পায়রাগুলো কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ঠিক আছে, সব পরে সব করো।
তো ডিম বাচ্চা আছে,
এখন না, এটা একটা বাচ্চা আছে, দুটা না, এই বাচ্চাটা আমাদের। আখের সব করো,
আপনারা যে পায়রাগুলো দেখলেন ওদেরই বাচ্চা এটা।
পরে সব করো।
ঠিক আছে, পায়রা ছাড়েন। বন্ধুরা, অন্য পায়রা ভাই আর
তখন চোখের শখ করো।
কি পায়রা এটা?
চুনিয়া দেশে
খুব সুন্দর পায়রা বন্ধুরা। পর দেখি
চওড়া চওড়া পর আছে, নতুন নর
নন্না মাদি এটা, জোড়া এটার,
জোড়া আছে, একটা পিলুং মাদি আছে, দেখাচ্ছি। সব করা আগে ছেড়ে দেওয়া ওর মাদিটা দেখাচ্ছি, ডিম পর
এটা মাদি।
এটা ওর মাদি।
খেল আছে,
হ্যাঁ, নটার খেয়ে না এটা ফেলা আছে,
খেলোয়াড় কেমন আছে এগুলা?
ভুলতে হবে না এগুলা তিন চার ঘন্টা।
তো আরেক পেয়ার অন্য পায়রা দেখি তাহলে ভাই, এক পেয়ার আরেক পায়রা দেখি, অন্য পায়রা
হুম, তো একজোড়া টেডি দেখাচ্ছি আমি এখন।
রেডি পায়রা।
হ্যাঁ,
বন্ধুরা পায়রাগুলো আপনারা শখ করুন। এই দুটো কালাঙ্কা আছে এক জোড়া,
এই প্রথম মাদি দেখাচ্ছি,
এখানে একটা ফ্যাশন নর হবে। তো কি পায়রা এটা?
টেডি
রয়্যাল টাডি না সাকি টাডি?
সাকি,
নন্না মাদা এটা।
এটা মাদা,
চোখটা চোখটা একটু শখ করি, পায়রার পর দেখি
কাটা আছে পরগুলো। এই বিটিং করে বিটিং অবস্থায় দেখছে।
পায়রা ছাড়ো। দেখো বন্ধুরা, এক ট্যাডি পায়রা একটা, মাদি পায়রা, এখানে একটা ফুল সেরা নর আছে, একদম নাকে ফুল হয়ে আছে। তো বন্ধুরা কেমন পায়রাগুলো আছে একটু কমেন্টে জানাবেন। আর এই পায়রাটা আজকে ধরেছি আমরা।
মাদি দেখাচ্ছি,
তাই বন্ধুরা আমরা আর একটা ট্যাডি পায়রা শখ করবো, দাদা এখন বের করছে।
দেখো টেডি,
এই একটা ট্যাডি পায়রা শখ করুন আপনারা। নন্না নন্না মাদা এটা, চোখটা একটু শখ করো,
চোখ, এটা মাদা, চোখের সব করো, বহুত ছটফটে।
পরগলা দেখি।
এরপর কাটা আছে, সব বিটিং করে এগুলো তো।
তাই বন্ধুরা খুব সুন্দর পায়রা,
আর পাঞ্জা দেখো,
পায়রা ছেড়ে শখ করো।
জায়গা নাই বলে এরকম সব করা আছে। আর জোড়া দেখা যাচ্ছে একটা মুশকিল, একটা দেশি কোটের সাথে জোড়া দেওয়া আছে। ওর সাথে যে এই নটটা জোড়া আছে ম্যাটার আছে।